কিছু কিছু মানুষ আছে যারা জেনে বুঝে অপরাধ করছে, কিন্তু যখনই সেই অপরাধটা ধরা পড়ে যাচ্ছে তখন তারা দোষটা অন্যের কাঁধের উপরে চাপিয়ে দিচ্ছে যে সে জানে যে আমি এটা করেছি, এবং যখনই যার বিরুদ্ধে কাজটা করছে, যখন সে জানতেছে তার সামনে গিয়ে আবার অভিনয় করছে, না আমি তো এটা করি নাই, তোমাকে অন্যরা ভাঙ্গাইতেছে, তোমাকে কান পড়া দিচ্ছে। আচ্ছা, আপনারা একটা জিনিস বোঝেন না কেন? আপনারা কি শুধু নিজেদেরকে চালাক মনে করেন? আর পৃথিবীতে সবাইকে কি মনে করেন? যে সবাই গাধা, গর্দভ, ব্রেন শুধু আল্লাহ আপনাকে দিয়েছে আর কাউকে দেয় নাই। আপনার নাটক, আপনি যা করছেন, আপনি যা দেখাচ্ছেন তাই আমরা দেখছি। এই জিনিসটা বোঝে না কেন? কমন সেন্স যে কি রে, আমার সব ব্রেন আমার মাঝে, আমার সামনের যে মানুষটা আছে সে মানুষটা হয়তোবা সবকিছু জেনে লজ্জায় চুপ করে আছে যে এই কথাটা সে আপনাকে বলবে কিভাবে, কারণ সে আপনাকে সম্মান করে। তাই নিজের যতটুকু লিমিট আছে সেই লিমিট কখনো ক্রস করা উচিত না। আপনি অপরাধ করেছেন, ধরা খেয়েছেন, জেনেছেন, হয়তোবা আপনি সেটা স্বীকার করলে সম্পর্কটা নষ্ট হবে, ভালো হোক মন্দ হোক কিছু তো একটা হবে, কিন্তু আপনি সেটাকে আবার হাইড করার জন্য আরেকজনের উপরে দোষ চাপাচ্ছেন, না এটা তো সে তোমাকে ভুল পড়াইতেছে, তোমার থেকে খাইতে চাচ্ছে, তারপরে তোমাকে আহ বোকার স্বর্গে বাস করাতে চাচ্ছে, তোমাকে দিয়ে মিসগাইড করাতে চাচ্ছে। আরেকজনের উপর দোষ চাপান কেন? আপনি আপনার ভুলের জন্য আরেকজনকে দোষ দিতে পারেন না। আপনার ভুলের শাস্তি তো আপনি পাবেনই, আবার এই যে নাম না ধরে বিভিন্ন দিকে কাদা ছোড়াছুড়ি করা, এটা এটা এটার শাস্তি কিন্তু কঠিন হবে, ঠিক না? এরকমটি কি করা উচিত? নিজেকে চালাক মনে করা ভালো, কিন্তু অন্যকেও বোকা মনে করা ভালো না। কথায় আছে, দশ দিন চোরের একদিন গৃহস্থের। তো এই একদিনটা আসার অপেক্ষা করবেন না, চেষ্টা করবেন যখন ভুল হয়েছে, জেনেই গিয়েছে, আচ্ছা আমি ভুল করেছি, আমার থেকেই সেটা স্টপ হোক। প্রয়োজন হলে আপনি যদি সেটা না পারেন তাহলে নিজেকে দূরে সরিয়ে রাখেন, কিন্তু বিভিন্ন দিকে সন্দেহ তীর ছুড়ে দেওয়া, এটা যে কত বড় অপরাধ, এটা যে কত বড় নিচু মানসিকতা, সেটা আপনার মতো বা আপনাদের মতো মানুষগুলো হয়তো বা বুঝতেছে না। তবে জীবনে কোনো না কোনো পর্যায়ে অবশ্যই আপনারা বুঝবেন। সেদিন আপনাদের কথা শোনার মতো কাউকে পাশে খুঁজে পাবেন না। মিথ্যা বলা মহাপাপ, এটা আমরা সবাই জানি। কিছু কিছু সময় আছে যে সময়টাতে জীবন বাঁচানোর ক্ষেত্রে বা কিছু কিছু পর্যায় আছে আমরা ছোট একটা দুইটা মিথ্যা আমরা সবাই বলে থাকি, কিন্তু এমন কোনো মিথ্যা, এমন কোনো মিথ্যার উপরে স্টেবল থাকা উচিত নয় যেটার কারণে আপনার পরিবার নষ্ট হয়ে যায়, আপনার সামাজিকতা নষ্ট হয়ে যায় এবং আপনার অতীতে করা সব ধরনের কর্মকাণ্ড যেগুলো আপনি মিথ্যা হিসেবে করেন নাই, সত্য হিসেবে করেছেন, সেগুলো মিথ্যা হিসেবেই প্রমাণিত হয়ে যায়। তাই যাই করবেন ভেবেচিন্তে করবেন। বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।